শামশেরগঞ্জের দোগাছি প্রতিভা শিশু বিকাশ একাডেমি ও কোচিং সেন্টারের উদ্যোগে আজ এক বর্ণাঢ্য সংবর্ধনা ও মেধা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সকাল থেকেই বিদ্যালয় প্রাঙ্গণে উৎসবের আমেজ ছিল চোখে পড়ার মতো। ছোট্ট কচি কাঁচাদের উপস্থিতিতে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা। কবিতা আবৃত্তি, নৃত্য, দেশাত্মবোধক গান, ইসলামিক সঙ্গীত, নাট্য পরিবেশনা সহ একাধিক চিত্তাকর্ষক অনুষ্ঠান। প্রতিটি পরিবেশনায় ছাত্রছাত্রীদের আবেগ, নিষ্ঠা ও প্রতিভার ঝলক দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ডিবিএস হাই মাদ্রাসার প্রধান শিক্ষক আমিরুল ইসলাম, ভাষাই পাইকর হাই স্কুলের প্রধান শিক্ষক তৌশিকুল ইসলাম, একাডেমির কর্ণধার মোহাম্মদ মিঠু শেখ, মোহাম্মদ শহীদুল ইসলাম, আসাতুল্লাহ শেখ সহ এলাকার বিশিষ্ট শিক্ষাব্রতী ব্যক্তিত্বরা। তাদের উপস্থিতি অনুষ্ঠানে আলাদা মর্যাদা এনে দেয়। অতিথিরা বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি বিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়, যা শিশুদের মাঝে উৎসাহ ও উদ্দীপনার সঞ্চার করে। আগত অতিথিদেরও বিদ্যালয়ের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়। দিনভর চলা এই সাংস্কৃতিক আয়োজনে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। অভিভাবক ও দর্শকদের প্রাণবন্ত উপস্থিতি অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। সামগ্রিকভাবে এটি ছিল এক স্মরণীয় দিন, যা বিদ্যালয়ের ইতিহাসে অনন্য ছাপ রেখে যাবে।
হ্যাঁ কি ছেলেটাকে স্কুলে ভর্তি করতে হবে, আর এখন পাঁচ বছর বয়স হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু ভাইয়ের জন্য যে প্রাইমারি পড়ানো গেল কিন্তু আর আমরা বাড়িতে নিয়ে বসছি, একটা পড়াশোনা করে
ঠিক কিন্তু তুমি তো ভোর হলে কাজে বেরিয়ে যাও, এদিকে আমি অতটা পড়াশোনা লাই দিয়ে ওকে একটু পড়তে বসবো, তার উপর ফের বাড়ির কাজটা।
তুমি বুঝছো না গো, এখন বাড়িতে অনেক টাকা পয়সা শর্ট চলছে।
তো প্রতিভাতে ভর্তি করা যাবে না? মাস্টারেরা কছিল ছোট ছেলেকে নাকি ভর্তি ফি কম লিছে, আর পড়াশোনাটাও নাকি ভালো হচ্ছে।
ও এই ব্যাপার, আচ্ছা। কই রে রাহুল, তুই এখানে এসেছিস?
কি
আয় আয়, চ আমরা স্কুলে যাই, চ।
এ কি মজা, কি মজা, স্কুলে যাবো, স্কুলে যাবো।
ছেলেটাকে ভর্তি করতে হবে জি।
ওর ফের কি হলো যে ভর্তি করতে হবে?
কি হলো মানে? পাঁচ বছরে পড়ে গেছে, স্কুল যাবে না?
ও স্কুলে ভর্তির কথা কইছে, আমি ভাবছি হসপিটালে।
কখন স্কুলে ভর্তি করবে?
ও তো পড়াশোনা কি হবে, এসে তো আমার মতো খেটে খেতে হবে।
ওকে স্কুলে না পাঠালে পরে বসাতে হবে।
আরে পাঁচটা বলছে না, যেমন আছে তেমনই থাকবো, ভাগ্য কেউ বদলাতে পারবে না।
মা, মা, মা রে, দেখ আমি আবার ক্লাসে ফার্স্ট হয়েছি। ওরে আমার সোনা ছেলে, দেখি দেখি ওকে মাগে কত সুন্দর প্রাইজ রে বেটা। এইভাবে পড়াশোনা করতে থাক বেটা, এইভাবে পড়াশোনা করতে থাক, অনেক এগিয়ে যা বেটা, অনেক এগিয়ে যা। তুই সফল হলে তো আমরাই গর্বিত হব না।
আমার বিশ্বাস আমার ছেলে একদিন আমার মুখ উজ্জ্বল করবেই।
উপরওয়ালার কাছে দোয়া করি তাই যেন হয়, তাই যেন হয়। উমা, আমি আরো বড় ভালো হয়ে করবো, একদিন বড় কিছু হব।
এই দেখো দেখো কত সুন্দর প্রাইজ,
আল্লাহ, প্রতিভাতে এত সুন্দর প্রাইজ দেয়, আগে তো জানতাম না। কত সুন্দর পড়াশোনা হয়, কত সুন্দর প্রাইজ।
কত সুন্দর প্রাইজটা।
আমার বেটা এরকম পড়াশোনা করবে ভাবতেই পারিনি। কত সুন্দর প্রাইজ।
এটা পরিচালনা কে করেছে?
Razzak sir.
Razzak sir.
মা, দেখ কি আনলো। কই দেখি কি আনলি? কে দিল রে? কে দিল ফের? তোমরা যদি ছিপলে ধরে আনলো। ওখানে মারবে যে রে। ধরতে পারবে তবে তো। মা জি, ছেলেটাকে বুঝাও না।
আমি কি বুঝাবো, বড় হলে আপনি বুদ্ধি হবে।
বুঝবে বুঝবে, একদিন ঠিক বুঝবে।
Light off, light off.
মজাই মজা। ওকে মজাই কেমন গে গে লাগা
তরকারিটা কেমন হয়েছে জি?
হুম, ভালো হয়েছে। জল একটু জল।
বাবা বাবা দেখ আমি নিট পরীক্ষা পাস করেছি।
হ্যাঁ, এটা তো খুব খুশির খবর রে।
হ্যাঁ বাবা, এখন কলেজে পাঁচ বছর পর কমপ্লিট হলে আমি ডাক্তারে যাবো। বাবা তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও যাও মিষ্টি নিয়ে এসো। আমার ছেলে ডাক্তার হবে, চারটিখানি ব্যাপার নাকি? দাও দাও মোবাইলটা দাও, মাকে খবরটা দি। আমি আমি এক্ষুনি মাকে খবরটা দি। দাও দাও বাবু, তোর মা মানিকে ফোনটা লাগিয়ে দে তো।
নাও নাও নাও, আমি আসছি, এক্ষুনি নিয়ে আসছি।
হ্যালো হ্যালো হ্যালো।
জানতে আমার ছেলে।
ভাজা
হ্যাঁ রে, সারাদিন এদিক ওদিক করে টাফিয়ে বানাবি নাকি? কাজ কাম কিছু কর, আর কতদিন বসে বসে খাবি?
কি কাজ করে ফেল? আমি বলি কাজ কাম করতে পারবো না।
লোকে কি কাজ করছে গিয়ে দেখ, যা যা বাইরে যা, কাম কাজের খোঁজ নে।
আমাকে ভালো কাজ দেবে ঠিক করে তখন না বল দেখতে পারি না।
কেন যে একটু পড়াশোনা করলি না?
সব তো বাড়িতে রোজ ছোট কেন স্কুল পাঠানো নিয়ম যাবো না কাজে না।
আমাকে কি বলছিস? তোর বাপকে বহা ওই যদি তোর পড়াশোনার উপর ধ্যান দিত।
হ্যাঁ মাইক লাও না, মাইক লাইন বাল মাইক লাই বালে কইছে মাইক কয় না, মাইকটা দেন।
ফেদরার।
মার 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 মার।
আরে দেখো তো ওদিকে তারা।
হ্যাঁ মাইকটা লাও নাকি?
বাবা মা, ওরা তো রফিক কাকু তাদের ছেলে। এই যে কই গেছে এত সাজগুজ কইরা? আরে ভাবি বলিয়েন না, আমার ছেলে ডাক্তারি পড়ার জন্য শহরে যাচ্ছে, একটু আনন্দের দিন তো, তাই একটু আগিয়ে দিতে যাচ্ছিলাম।
ডাক্তার? ওরে বাবা।
ভাইয়া তুমি ডাক্তার হবে, এইটা তো খুব বড় কথা।
চেষ্টা করছি রে ভাই, পড়াশোনা করলে সবই সম্ভব।
আমাদের তারপরে করা হয় না, ঠিক করে না ও লিখতে পারে না।
এই যে তোর বাপ বারবার কহেছিল স্কুলে পাঠাও, স্কুলে পাঠাও, শুনেনি।
আরে হ্যাঁ, আমি কি জানতুম এত দূরকে পড়াশোনা করে ডাক্তার হওয়া যায়।
বাবা বাবা, আমাকে কেউ কাছে নিয়ে যাবে, আমাকে সবাই ঘুরিয়ে পাঠিয়ে গেছে।
আহারে, তোকে যদি তোর বাপ স্কুলে ভর্তি করতো তুইও একদিন ডাক্তার হতি।
ভুলটা আমার ছিল। হাই কপাল, এখন কি হবে?
এখন আর কি হবে, যাওয়া হয়ে গেল, আমরা পিছিয়ে গেলাম। তবে হ্যাঁ, আমি আর ভুল করবো না, আর আমার ছেলে পিলেটাকে করতে দেবো না। আমি বলছি, সবাই শিক্ষার গুরুত্ব বোঝেন।